ভোরের আলো ফুটতেই ছোট্ট আকলিমা ঘর থেকে বের হল। গ্রামের কাঁচা পথ জুড়ে শিশির পড়া ঘাস, পাখির ডাক আর হালকা ঠান্ডা বাতাস সব মিলিয়ে শান্ত সকাল। হাতে তার ছোট্ট বইয়ের ব্যাগ, পাশে দুই সাথী রিমি আর হাসান। তারা তিনজন মিলে মাদ্রাসার পথে হাঁটতে হাঁটতে গল্প করে। পথে দেখা যায় গরুর গাড়ি, ধানের ক্ষেত আর খেলতে থাকা হাঁসের দল। আকলিমা হঠাৎ রাস্তার পাশে একটি কাঁদতে থাকা বাচ্চা ছাগল দেখে থেমে যায়। সে এগিয়ে গিয়ে ছাগলটার মাথায় হাত রেখে বলে, ভয় পেও না, আমরা আছি। রিমি ছাগলটার জন্য পাতা এনে দেয়, হাসান পানি দেয়। তিনজন মিলে ছাগলটাকে তার মায়ের কাছে পৌঁছে দেয়। খুশিতে ছাগলটা লেজ নেড়ে দেয়, যেন ধন্যবাদ বলছে। মাদ্রাসায় পৌঁছে উস্তাদ তাদের দেখে হাসলেন, দয়া করলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। আকলিমা, রিমি আর হাসান একে অপরের দিকে তাকিয়ে হাসে। তাদের ছোট্ট কাজটিতে দিনটি হয়ে ওঠে আরও সুন্দর, আরও বরকতময়।